আশুলিয়া মেডলার অ্যাপারেলসে অর্ধশতাধিক শ্রমিক অসুস্থ।
চার পাঁচজন পড়ে গেছে প্রথম দিনকে, মেডিকেলে নিয়ে আইছি। মেডিকেল
আর এক গাটা ধরো না, গাটা ধরো।
শিল্পাঞ্চল আশুলিয়ায় মেডলার অ্যাপারেলস লিমিটেড নামের একটি কারখানায় অর্ধশতাধিক শ্রমিক হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
বলেন তো দেখি
কি বলবো, চার তিন দিন আগে থেকে মনে করেন
আমরা গত তিন দিন আগে গত শুক্রবার একটা লোক মারা গেছে। হ্যাঁ, আচ্ছা
শুক্রবারে মারা গেছে, তারপরের দিনকে অফিস অফিস বন্ধ, তারপরের দিন খুলছে, খোলার পরে পরে আর একটা লোক মারা গেছে রাত্রে, আরেকটা মারা গেছে বাসা, মানে অফিস ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে মারা গেছে, বাসায় যা মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ, আবার মারা গেছে লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা
মারা যাওয়ার পরে সেদিনকে থেকে মনে করেন পরের দিনকে অফিস খুলছে, অফিস থেকে মানে ঠাস ঠাস মানে পড়ে গেছে, আতঙ্ক হয়ে মানে ঠাস ঠুস তিনজন চারজন পড়ে গেছে। পরে আমার
বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত নরসিংদীপুর এলাকার মেডলার অ্যাপারেলস লিমিটেড কারখানার মাথা ব্যথা, বমি ও অস্থিরতা নিয়ে প্রায় তিরিশ জন শ্রমিক আশুলিয়া নারী শিশু হাসপাতালে ভর্তি হন। এর আগে একই সমস্যা নিয়ে আরও আঠারো জন শ্রমিক হাসপাতালে চিকিৎসা নেন। শ্রমিকরা জানান, গেল একত্রিশে জানুয়ারি কারখানার অষ্টম তলায় অসুস্থ অবস্থায় কর্মরত এক নারী শ্রমিক মেশিনের উপরেই মারা যান। লাশটা দীর্ঘক্ষণ ফ্যাক্টরির মেডিকেল রুমে ছিল। এর পরের দিন ফ্যাক্টরি বন্ধ ছিল। তারপর প্রতিদিনের মতো শ্রমিকরা নিয়মিত কাজে যোগদান করে। বুধবার হঠাৎ দুপুরের পর থেকে নারী শ্রমিকরা মাথা ঘুরে পড়ে যাচ্ছিল, কেউ আবার বমি করছিল। কিন্তু বিষয়টি কর্তৃপক্ষ আমলে না নিয়ে শ্রমিকদের উপর প্রেশার দিয়ে কাজ করাতে থাকে। অস্বাভাবিক ঘটনা ঘটে, একের পর এক শ্রমিক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে থাকেন। এখন পর্যন্ত অনেক শ্রমিকই অসুস্থ হয়েছেন বলে জানা যায়। তারা সকলেই আশুলিয়া নারী শিশু হাসপাতালে ভর্তি রয়েছেন। বিস্তারিত মেডলার অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকের মুখ থেকেই শোনা যাক।
পরের দিন অফিস খুলছে, অফিস থেকে মানে ঠাস ঠাস মানে পড়ে গেছে।
আচ্ছা, আপনারা কি মালিক পক্ষকে কি মালিক পক্ষ কি আপনাদের ইয়া নিছে? মালিক পক্ষ
মানে কোনো পদক্ষেপ নেয় নাই, আমরা পদক্ষেপ নেয় নাই।
এনে ইনি কি?
এই যে মেডলার।
এই যে যে এখনই কিন্তু চলে এসেছেন কিন্তু আরেকজন আরেক।
আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি সর্বোচ্চ লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। এরকমের ঘটনার সুষ্ঠু তদন্ত দরকার এবং প্রকৃত কারণ সবার সামনে আসা খুবই জরুরি। আর এই অসুস্থতার সাথে কোনো চক্রান্ত জড়িত থাকলে সেও যেন আইনের আওতায় আসে, যার কারণে ভিডিওটি আপনাদের সর্বোচ্চ শেয়ার এবং লাইক করে সকলের কাছে পৌঁছে দিতে হবে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio.
আমরা।